বৃষ্টির দিনে এমন একটা মাছের তরকারি পেলে গরম ভাত, পোলাও কোনো কিছুর সঙ্গে আর কিছু দরকার পড়ে না। বাড়িতে একবার বানিয়ে নিন আর খেয়ে দেখুন কি দারুণ স্বাদ। আমরা মাছগুলো ভেজে রেখেছি, তার সাথে সেই কড়াইতেই আমরা কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। এবারে আমরা কিছু কুচনো পেঁয়াজের মধ্যে দিয়ে দেব, যেগুলো বেরেস্তা বানানো হবে। মাছ হচ্ছে সিলভার কাপ, নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম, সেটা আর দেখায়নি। এরপরে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেলে সেই তেলেই চারটে শুকনো লঙ্কা, দুটো দারচিনি আর দুটো এলাচ দিয়ে আমরা একটুখানি নাড়িয়ে নেব। তারপরে আমরা দিয়ে দেব তার মধ্যে বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে আমাদের তিন চার মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমরা আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেব। মিনিট দুয়েক ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা কাজু বাদাম বাটা এর মধ্যে দিয়ে দেব। এরপরে আমরা অ্যাড করব টক দইটা। টক দই এই রান্নায় আপনারা একটু পরিমাণ মতো নিজেদের ইচ্ছা মতো কম বেশি দিতে পারেন। এরপরে আমরা দেব জিরে, ধনে আর মৌরি বাটা একসাথে, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা এখানে হাফ চামচ মতো গরম মশলা আর দেড় চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। স্বাদের জন্য দেব লবণ এবং রান্নায় কিছুটা ব্যালেন্স আনার জন্য স্বাদে দেব চিনি হাফ চামচ মতো। দেখুন, এমন একটা পর্যায়ে যখন সামান্য তেল ছাড়া শুরু হবে, আমরা হাফ বাটি মতো দুধ, পঞ্চাশ এমএল মতো দুধ এতে অ্যাড করে দেব। এটা রান্নায় খুব ভালো একটা রিচনেস আনবে, যেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। এরকম একটা পর্যায়ে যখন তেল ছাড়বে তখন আমরা এই রান্নায় ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো। শুধুমাত্র নুন হলুদ মাখিয়ে মাছটা আমরা ভেজে রেখেছিলাম। এবারে মাছটাকে আমরা ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। মনে রাখবেন, মশলা এবং মাছ দুটোই কিন্তু এইট্টি পারসেন্ট হয়েছিল। এবারে আমরা অ্যাড করে দেবো পেঁয়াজের বেরেস্তা আর কাঁচা লঙ্কা আর কিছুটা কাসুরি মেথি।
এরপরে আমাদেরকে এইভাবেই মিনিট দশ পনেরো রান্নাটা করে নিতে হবে। মশলা ধোয়া যে জলটা ছিল সেটা আমরা এতে অ্যাড করব, খুবই অল্প পরিমাণ, এবং এই জলটা এই মাছের সঙ্গে ফুটবে পাঁচ থেকে সাত মিনিট, তাহলেই দেখবেন রান্নাটা হয়ে গেছে। দেখুন এখন কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা একটা অন্য পাত্রে রান্নাটা নিয়ে নেব। এটা দিয়ে আপনি ভাত, পোলাও যাই খান না কেন দারুণ জমে যাবে। বৃষ্টির দিনে রবিবার দিন বাড়িতে সবাই মিলে যখন থাকবেন রান্নাটা বানিয়ে খাবেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।